আসসালামু আলাইকুম। যারা কন্ট্রোলার মোটর ওয়ারিং ফিটিং করতে পারেন না, তার জন্য এই ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখুন কিভাবে ফিটিং করে দেখুন। কানেক্টরটা খুলবেন, খুলে মোটরের তিন তারের সাথে কন্ট্রোলার তিন তার ফিটিং করবেন। আইসির তারটা কট ঢুকিয়ে দিবেন, কালার কালার ঠিক আছে নি দেখবেন। সুইচের লাইন দেখেন, কটটা ঢুকিয়ে দিবেন। তারপর পিক আপটা লাগাইতেছি, দেখেন কোনটা কোন তার লাগাইতেছি খেয়াল করেন, মনোযোগে দেখবেন তো নিজেরে পারবেন। এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই লাইন, দেখেন 60 ভোল্টের 12 ভোল্ট করবে, এটা লাইট জ্বালানোর জন্য লাগবে আর কি। আশা করি সবাই বুঝেছেন, না বুঝলে কমেন্ট করবেন, আমি যেটুকু বোঝানোর বুঝিয়ে দিব।